নিজের পায়ে দাঁড়াতে গেলে একবার নয়, বহুবার তোমাকে নিচে পড়তে হবেই। তাই হাল ছেড়ো না বন্ধু। মনে করো ছোটবেলায় যদি হাল ছেড়ে দিতে, আজ তুমি নিজের পায়ে হাঁটতে ও দৌড়াতে পারতে না। কিছু বন্ধু আসলেই বন্ধু নয়, তারা পরিবার। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। শুধু সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে পেয়ে যাবে। যদি সত্যি ভালোবাসো, যদি সত্যি কাউকে চাও, তাকে ভালো সময় নয়, খারাপ সময়ে সঙ্গ দাও। ঘড়ি খারাপ হয়ে গেলে সেটা ঠিক করার জন্য লোক তুমি অনেক পাবে, কিন্তু সময় খারাপ হয়ে গেলে সেটা তোমায় নিজেকেই ঠিক করতে হবে। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। বিদায় জিনিসটা কষ্টকর, হোক সেটা ক্ষণিকের কিংবা চিরতরে। ক্ষমা হলো ভালোবাসার সবচেয়ে বড় রূপ, যার প্রতিদান হিসাবে আপনি পাবেন হাজারো ভালোবাসা। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। জীবনে এগিয়ে যেতে চাইলে অন্তত এই পাঁচটি কাজ থেকে বিরত থাকুন। নাম্বার এক, সবাইকে খুশি করা। নাম্বার দুই, অন্যের থেকে বেশি আশা করা। নাম্বার তিন, অতীত জীবন নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, অন্য কারোর থেকে নিজেকে ছোট ভাবা। নাম্বার পাঁচ, অনেক বেশি চিন্তা করা। নিজের দিক থেকে সৎ থাকুন। ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। আসলেই সত্য শাস্তি দেয়। শত্রুরা আপনার মনোবল ভাঙতে পারে না, বন্ধুরা পারে। কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়।
যাকে ভালোবাসেন সে ছেড়ে গেলে তাকে ধন্যবাদ দিন, কারণ সেই বুঝিয়েছে যে পৃথিবীতে সব কিছু শেষ হয়ে যায় না। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না। বিশ্বাস অর্জন করতে চাইলে স্পষ্টভাবে কথা বলো, এমনভাবে যেন মানুষ তা সহজেই বুঝতে পারে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে সেই দেওয়াল থেকেই শুরু করো, বাকি সব অহেতুক খেয়াল দূরে সরে যাবে। বিশ্বাস ভাঙতে কোনো অস্ত্রের প্রয়োজন হয় না, কিছুটা অভিনয় আর কিছু কথাই যথেষ্ট। বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়তে পারা মানুষগুলোই হয়তো দুনিয়াতে সত্যিকারের সুখী মানুষ। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। অনেক সময় অকারণেই মন খারাপ হয়, চোখের কোণে অজান্তেই ভিজে যায়, সবার মাঝে থেকেও কেমন যেন একলা লাগে, এমনটা বোধ হয় অনেকেরই হয়। ক্যান্সার নয়, এইডস নয়, বাঙালির দুরারোগ্য অসুখের নাম হিংসা। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি, যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মন, মাথা আর মেজাজ সবসময় ঠান্ডা রাখবে। মনে রাখবে, লোহা ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে, গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। আমি ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমায় সুখ দুঃখের সঙ্গী হয়ে একসাথে বাঁচব বলে। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের বুক ভরা কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে খুব সহজে কাঁদে না। সুন্দরতা সস্তা, কিন্তু চরিত্র অনেক দামি। ঘড়ি যতই সস্তা হোক, সময় কিন্তু অনেক দামি। আর সম্পর্ক তৈরি করাটা যতটা সহজ, তাকে টিকিয়ে রাখা ততটাই কঠিন। সহজ হও, কিন্তু সহজলভ্য নয়। সাবধানী হও, কিন্তু ভীতু নয়। বিশৃঙ্খলা হও, কিন্তু লক্ষ্যহীন নয়। তার জন্য সবসময় ফ্রি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে।
তুমি মনের কোণে কখনোই শান্তি খুঁজে পাবে না যদি তুমি কখনো কারো চোখের জলের কারণ হও। কিছু কষ্ট এমন থাকে যার অনুভূতি শুধু নিজের মনই অনুভব করতে পারে। চেষ্টা করা ছেড়ে দেবেন না। আপনি যদি আপনার আবেগ অনুসরণ করেন, আজ না হোক কাল আপনি অবশ্যই সফলতা পাবেন। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার ক্ষমতা তত বেশি। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। কখনো কারো চেহারা নিয়ে খারাপ মন্তব্য করবেন না, কারণ আমরা কেউই পারফেক্ট না। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলোকে ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ সে কখনোই বুঝবে না। যার ইচ্ছে নেই কথা বলার, তাকে জোর না করাই ভালো, কারণ জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। এমন কাউকে জীবনসঙ্গী করো যে নিজের চেয়েও বেশি তোমাকে যত্নে রাখবে। প্রদীপ নিভেও জ্বলতে পারে, নৌকা ঝড়ের মধ্য দিয়েও যেতে পারে। হতাশ হবেন না, সময় একদিন বদলে যাবে। ভাগ্য যে কোনো সময় পরিবর্তন হতে পারে। কাছের মানুষরাই শত্রু হয়, দূরের মানুষ কখনো শত্রু হয় না। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। টাকার পেছনে ছুটবেন না, টাকাকে কখনোই অনুসরণ করবেন না। আপনি যখন টাকাকে অনুসরণ করবেন, হতে পারে সেটা আসতেও পারে, আবার চলে যেতেও পারে। কিন্তু আপনি যদি আপনার আবেগ অনুসরণ করেন, তবে আপনার সাফল্য আপনার জন্য আসবেই আসবে। বর্তমান সমাজে অধিকাংশ মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষকে নয়। কিছু কিছু কথা নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই কথার সাথে তাদের চরিত্র মিলে যায়।